নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হলো দশ তারিখ সোমবার। আজকে আমি মহিষাদল যাব। আর ভাই নরঘাটে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। ও কালকে মামা বাড়িতে এসেছিলো। আমার মামা বাড়ি তো নরঘাটে, আপনারা সবাই জানেন। ও নরঘাটে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আর শুধু ফোন করছে, দিদি আয় আয় আয়। তাহলে চলুন, ও শুধু ফোন করছে, বিরক্ত হচ্ছে। তাহলে আমি বেরিয়ে পড়ি, চলুন। আর আমার ছেলে বাড়িতে থাকবে, মার কাছে থাকবে। এখানে মা দেখুন, এই যে মা দেখুন, এখানে আপেলটা আছে, আপেলটাকে দিয়ে দিলাম।
ওষুধ কোথায় করছি?
ওষুধ এই যে এখানে আছে। হুম, মাকে ঔষধপত্র সব দিয়ে যাচ্ছি, ওষুধ কচিকে সব খাইয়ে দেবে, কারণ ওর পায়ে যে লেগেছিল এখনও ঠিক হয়নি, বাড়িতে থাকবে। তাহলে চলুন, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, চলুন। মন খারাপ হচ্ছে, মন খারাপ। আর এখানে একজন বসে আছে, এনার মন খারাপ হচ্ছে, কারণ ওকে তো আমি কখনো ছেড়ে যাইনি। কোথাও গেলে ও একটু কান্নাকাটি করে, মন খারাপ করে, তাই তো টুকু? তাড়াতাড়ি মুড়িটা খেয়ে না, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, এবার কি খাবার আনবে বলো?
তুমি কি খাবে বলো?
Pizza.
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন, অনেকটাই দেরি হয়ে গেছে। টুকু টাটা, হ্যাঁ সাবধানে থাকবে।
Tata, bye bye, good bye.
তাহলে চলুন। টোটো পাচ্ছি না, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ভাই শুধু ফোন করছে বারবার, অনেকটাই দেরি হয়ে গেছে। চলুন তাহলে বাস স্ট্যান্ডে একদম যাই। নরঘাট বাস স্ট্যান্ডে আর ভিডিও করতে পারিনি, কারণ বাস চলে এসেছে বলে বাসে চলে এসেছি। আর আমরা মহিষাদল চলে এসেছি। আর এই যে আমার মা এখানে মুড়ি খাচ্ছে। বাড়িতে কিছু খেয়ে আসেনি? মুড়ি খেয়ে আস। আর এই যে আমার ভাই, কারোরই খাওয়া দাওয়া ঠিক হয়নি। কী দিয়ে মুড়ি খাচ্ছিস? চা। আর আমি এক কাপ চা খেয়ে এসেছিলাম, হেঁটে হেঁটে এসেছি তো রোদে রোদে, তাই জন্য গাটা একটু গুলাচ্ছে, তাই জন্য একটু মুড়ি না খেলে হবে না। আর একটা দরকারি কাজ আছে, কাজটা মিটে গেলেই বাড়ি চলে যাব। তা ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আমাদের কাজ মিটে গেছে, এখন বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি। আর আমার ভাই আমার সঙ্গে আছে, ও আমাকে বাসে তুলে দিয়ে ও বাড়ি চলে যাবে। আর মা বাড়ি চলে গেছে। এখন বাস এখন রাস্তা একদম ফাঁকা। আর রাস্তা দেখেছেন একদম ফাঁকা। এখন কটা বাজে ভাই? এখন দুটো বাজে। দুটোর সময় এখন রেখেছে, রাস্তা একদম ফাঁকা। আর গাড়ি আসতে একটু সময় লাগবে, কারণ দুপুরবেলা তো। তাই দেখি বাস কখন আসে। তো বন্ধুরা, আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে স্নান টান করে দেখুন সব জামা কাপড় ধুয়ে এখানে মিলে দিয়েছি। আর ছাদে এসে একটা জিনিস দেখুন, আমাদের বাড়ির কাকিমা কালকে এগুলো কেটে রেখে দিয়েছিল, এই যে বাঁধাকপি। এই বাঁধাকপিগুলোকে কেটে ভালো করে ধুয়ে রোদে শুকনো করতে দিয়ে দিয়েছে। এই দেখুন, এগুলো জানেন তো একদম শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে গেলেই এগুলোকে ডিবাতে ভরে রেখে দিয়ে দেবে, পুরো গ্রীষ্মকাল বর্ষাকাল খাওয়া হবে। আর টেস্ট খুব সুন্দর হয় জানেন তো, এই শুকনো বাঁধাকপির টেস্টটা খুব সুন্দরই হয়। আর একটা জিনিস দেখুন, এই দেখুন ছাদে এসে দেখছি, দেখুন কত সুন্দর দেখেছেন সাঁচিলাইয়ের গাছ এটা। এই খাড়াগুলোকেও খাওয়া হয়, পাতাও খাওয়া হয়। আর এই দেখুন সবজিটা দেখুন, সবজিও খাওয়া হয়। একদম নরম গাছটা, এত সুন্দর, পুরো ছাদটাই একদম বেয়ে গেছে দেখুন, পুরো ছাদ একদম, পুরো ছাদটাই একদম বেয়ে গেছে। এই দেখুন, আর ওই দেখুন ওই চা সাঁচিলাগুলো একটা একটা করে হচ্ছে, ওই এখানে একটা, এই একটা, আর ওদিকে মনে হচ্ছে পাতার ভেতরে আছে, দেখা যাচ্ছে না, মনে হচ্ছে হয়েছে শুনি। আর এই দেখুন ওই একটা বড় হচ্ছে আস্তে আস্তে করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।